শুভ সকাল। পঞ্চগড়ের তেতুলিয়া রোড থেকে স্বাগতম জানাচ্ছি আমাদের Shafiq Joy Express ইউটিউব চ্যানেলে। আমরা এখন অবস্থান করছি পঞ্চগড়ের মৌচাক হোটেলের সামনে। এই মোড়টা, এই মৌচাক কিন্তু অনেক পুরনো একটা হোটেল, যার কারণে হোটেলের নাম অনুসারে এটা কিন্তু মৌচাক মোড় বলা হয়ে থাকে। পঞ্চগড়ে যদি আসতে চান, পঞ্চগড়ে আসলে আপনাকে যে জিনিসটা সব থেকে বেশি মনে রাখতে হবে হোটেল সম্পর্কে। আমরা এখন যে হোটেল আছি এটা মৌচাক হোটেল। আমরা যে রুমে উঠেছি সেই রুমটা হচ্ছে আমাদের দুইটা বেড, সিঙ্গেল বেড একটা এবং কাপল বেড একটা। ওইটার ভাড়া পড়েছে রুম প্রতি এক হাজার টাকা, অর্থাৎ হাজার টাকা দিয়ে ভাড়া করেছে। এটা এখানকার নামাজের স্থান। এটা দেখে আমাদের খুব ভালো লাগছে, কারণ অনেকটা হোটেলে কিন্তু এই ধরনের ব্যবস্থা থাকে না সাধারণত। এটা আমাদের রুম। এটা একটা হচ্ছে সিঙ্গেল বেড এবং একটা কাপল বেড, তিনজন এখানে থাকতে পারবেন। এখানে জনপ্রতি বা মানে রুম প্রতি আপনাদের ভাড়া পড়বে এক হাজার টাকা। তাছাড়া যদি এখানে যদি পুরো রুমটা একটু দেখাই, এটা হলো পুরো রুম এবং এদের ওয়াশরুমটা এখানে গেলে ওই যে ওয়াশরুমটা আছে, এখানে ওয়াশরুম, এটা ওয়াশরুম। মানে সেই রকম হাই লেভেলের যদি নাও হয় তবুও এক হাজার টাকা অনুসারে এটা মোটামুটি ভালো বলা যায়, বলা চলে। আর এদের সার্ভিসটাও মোটামুটি খারাপ না। রিসিপশন মৌচাক হোটেলের এটা রিসিপশন। এখানে আসার পর ম্যানেজার থাকুক বা এখানে হোটেলের যে কর্মীরা থাকে তাদের কাছ থেকে আপনি বলে সিঙ্গেল কি কাপল থাকবেন সে বেড নির্ধারণ করতে পারেন। মোড়, এটা মোড় এবং এটা মৌচাক হোটেল। মৌচাক হোটেল থেকে এখন আমরা বের হয়ে এখন আমরা যাচ্ছি তেতুলিয়ার উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সকালের নাস্তা শেষ করে হোটেলের রিসিপশন থেকে চাবি বুঝাই দিয়ে এখন আমরা যাচ্ছি তেতুলিয়ার সেই কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যে। আমরা রওনা দিলাম সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে, এক ঘন্টা সময় লাগবে। এখান থেকে তেতুলিয়ার দূরত্ব বত্রিশ কিলোমিটার। আপনি চাইলে আমরা যেমন অটো যোগে যাচ্ছি, আপনি এরভাবে অটো যোগেও যাইতে পারেন। আবার এখান থেকে কিন্তু বাস যায়, সেই বাসেও আপনি যাইতে পারেন। আপনি যেভাবে চাইবেন সেইভাবেই কিন্তু যেতে পারবেন। তাছাড়া যদি অটো অটো যোগে যান, বাসের থেকে অটো যোগের খরচটা একটু বেশি হবে, কারণ জন প্রতি আপনার লাগবে একশো পঁচিশ টাকা করে, কিন্তু বাসে লাগবে শুধু আশি টাকা। আমরা সারা দিনের জন্য আমাদের এই অটোটা রিজার্ভ করছি। আপনারা চাইলে এরকম অটো রিজার্ভ করেও কিন্তু তেতুলিয়া সারা দিন ঘুরে সন্ধ্যার সময় আবার এখানে আসতে পারেন। সেক্ষেত্রে ভাড়াটা মিটিয়ে নেওয়াটাই সব থেকে ভালো ভালো হবে। আমরা সারা দিনের জন্য রিজার্ভ করছি এটা পনেরোশো টাকা।
কাঞ্চনজঙ্ঘা, যা বাংলাদেশিদের কাছে এক আবেগের নাম। নেপালের সুদূর পাঁচশো কিলোমিটার দূর থেকে দেখা যাচ্ছে এই পাহাড়টি, যা পৃথিবীর তৃতীয় বৃহত্তর উচ্চ শৃঙ্খল। তেতুলিয়া যেতে যেতে সামনে পড়বে একটি ছোট্ট পার্ক, যেখানে আপনি বিনা টিকিটে প্রবেশ করে কিছুটা সময় পার করে যেতে পারেন।
কবি জীবনানন্দ দাশের ভাষায়, আবার আসিব ফিরে ধানসিঁড়ির এই তীরে এই বাংলায়, হয়তোবা মানুষের বেশে নয় শঙ্খচিলের বেশে। আসলেই বাংলাদেশ যে আল্লাহ আল্লাহ রবুল আলামিন প্রাকৃতিক কতটা ঢেলে দিয়েছে আপনি না ঘুরলে সেটা বুঝতে পারবেন না। আমরা যাই হোক চাকরির পাশাপাশি চেষ্টা করি ঘুরে ঘুরে ভিডিও করার উদ্দেশ্য ঘুরলেও এটা কিন্তু আমাদের কাছে একটা খুবই আনন্দদায়ক একটা বিষয়। আমরা সবসময় সাথে যে পাঁচ সাতজন ব্যক্তিরা থাকি সবাই মিলে যে দেশটাকে ঘুরে দেখতে পারতেছি, এটা কিন্তু অনেক আল্লাহর অনেক বড় একটা নিয়ামত বলে আমি মনে করি। পঞ্চগড়ে আসার পর যে মনে করছিলাম পঞ্চগড়ের চা বাগান আছে, কিন্তু এতটা যে আছে সেটা কিন্তু কখনোই ভাবি নাই। আর পঞ্চগড়ের চারপাশ দিয়ে রয়েছে বর্ডার, চারপাশ দিয়ে বর্ডার রয়েছে। আমাদের আমরা যে চা বাগানটিতে যাচ্ছি এই চা বাগানের সামনেই কিন্তু একটু দূরে গেলেই কিন্তু আপনি বর্ডার এলাকাটা দেখতে পাবেন। আর এখানে এই এলাকাতে প্রধান চাষ ধান, এরপরে কিন্তু এই চায়ের অবস্থান। কারণ পঞ্চগড়ের আশপাশ দিয়ে যে সমস্ত বর্ডারগুলো রয়েছে, বর্ডারের চারপাশ দিয়ে বিস্তীর্ণভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে এই চা বাগান চা বাগানগুলো। আর যদি কখনো পঞ্চগড়ে আসেন তাহলে অবশ্যই এই চা বাগানগুলো না দেখে কিন্তু ফিরবেন না, কারণ এগুলো এগুলো যদি আপনি না দেখে ফিরে চলে যান অনেক বড় একটা কিছু কিন্তু মিস করবেন। করতোয়া নদী, করতোয়া নদীর উপরেই কিন্তু সব চা বাগানগুলো অবস্থিত। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের প্রাকৃতিক দৃশ্য, পাহাড় অঞ্চল যদি আপনি দেখতে চান আপনাকে বান্দরবনে যাইতে হবে, সাজেক যেতে হবে, সমুদ্র দেখতে হলে আপনাকে যেতে হবে কক্সবাজার কিংবা কুয়াকাটা। কিন্তু আপনি যদি চায়ের টিলা এবং সিলেটেও চায়ের টিলা আছে, কিন্তু চায়ের টিলা এবং যদি সেই নেপালের সেই ঐতিহাসিক পাহাড়টি কাঞ্চনজঙ্ঘা যদি দেখতে চান আপনাকে অবশ্যই আসতে হবে এই পঞ্চগড়ে। পঞ্চগড়ে আসার পর আপনি পঞ্চগড়ের কাঞ্চনজঙ্ঘা দেখার পাশাপাশি অবশ্যই আপনি চেষ্টা করবেন এই চায়ের টিলাটি ঘুরে যাওয়ার জন্য। চায়ের যে টিলাটি আছে এটা কিন্তু এই সাইড দিয়ে কিন্তু একটু পাহাড় পাহাড়ের মতোই উঁচু, যার কারণে চারপাশে কিন্তু প্রচুর চা বাগান রয়েছে, যেগুলো দেখলে আমি মনে করি আপনার অবশ্যই ভালো লাগবে। আমি যাচ্ছি সেই চা বাগানের দিকে। এটা সেই বিস্তীর্ণ চা বাগান, এখান থেকে যত দূর আপনার চোখ যাবে শুধু চা বাগান, চা বাগান আর চা বাগান। চা বাগান ছাড়া এখানে আর কিছুই নেই। আর সামনে দেখতে পাচ্ছেন, সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা মূলত বর্ডার এলাকা, এখান থেকে কিন্তু ভারতীয় সীমান্ত শুরু। এবং এটা এবং ওই চা বাগানগুলো পড়ছে কিন্তু ভারতের মধ্যে, আর এই চা বাগানগুলো রয়েছে বাংলাদেশের মধ্যে। এটাই সেই বিস্তীর্ণ চা বাগান। চা বাগানের অধিকাংশ চা পাতা বা চা পাতা ছিঁড়ে নেওয়া হয়েছে, এটা কুশি পাতা এবং এখান থেকে কিন্তু চা উৎপাদন করা হয়। তাছাড়া এই এই সাইড দিয়ে কিন্তু প্রচুর চা বাগান রয়েছে। একটি কথা যেটি বারবার বলতে চাই সেটা হলো আপনি আসলে অবশ্যই কিন্তু এই চা বাগানটি ভ্রমণ করে তারপরে যাবেন, কারণ ভ্রমণ পিপাসুদের কাছে এই চা বাগানে আসলে এখানকার সতেজ সতেজ বাতাস আপনার প্রাণকে উৎফুল্ল করে দিবে ইনশাল্লাহ। তাই তো আপনি চেষ্টা করবেন যখন কাঞ্চনজঙ্ঘা দেখতে যাবেন, যাওয়ার পথে যে পার্কটি রয়েছে এই পার্কের পাশে এই চা বাগানটি দেখে তারপরে আপনি কাঞ্চনজঙ্ঘা দেখতে যাবেন।
চা বাগানের সৌন্দর্য উপভোগ করার পর এবং ছোট পার্কটি ভ্রমণ শেষ করে এখন আমরা আবার ছুটছি তেঁতুলিয়ার উদ্দেশ্যে। উদ্দেশ্য শুধু একটাই, কাঞ্চনজঙ্ঘা দেখা। আর এখনও যদি আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের দ্বিগুণ উৎসাহ প্রদান করুন।
আলহামদুলিল্লাহ, বহু প্রতীক্ষার পর অবশেষে কাঞ্চনজঙ্ঘার অপরূপ সুন্দর দৃশ্য যেখান থেকে দেখতে পাওয়া যায় বাংলাদেশের ডাকবাংলো, সেখানে আমরা চলে এসেছি আলহামদুলিল্লাহ। পিকনিক কর্নার তেতুলিয়া, এখান দিয়ে ভিতরে প্রবেশ করতে হয়, প্রবেশ করব। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক বাস কিন্তু ঠেকানো আছে, কারণ দেশের বিভিন্ন স্থান থেকে মানুষ কিন্তু বিশেষ করে এই অক্টোবর থেকে শীতের যে ফেব্রুয়ারি পর্যন্ত এখানে প্রচুর ভিড় থাকে, কিন্তু প্রচুর মানুষের আনাগোনা দেখা যায়। কারণ সেই উদ্দেশ্য একটাই, অপরূপ মায়া বেষ্টিত বিশ্বের তৃতীয় সর্বোচ্চ শৃঙ্খল কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্য।
এখানে এখানে নানা পুকুর।
এই পাশ দিয়ে উপর উঠতে থাকি, যাচ্ছি সেই মায়ায় মোড়ানো কাঞ্চনজঙ্ঘা। উদ্দেশ্য শুধু একটাই, কাঞ্চনজঙ্ঘা দেখা। শহীদদের স্মৃতি রক্ষার্থে নির্মিত হয়েছে এখানে একটি বীরশ্রেষ্ঠদের স্মরণে এটি নির্মাণ করা হয়েছে। সাতজন বীরশ্রেষ্ঠ ছবি কিন্তু এখানে আছে। আমরা উপরে পরে উঠবো, আগে নিচ থেকে দেখি দেখা যায় কিনা। আজকে আকাশের ওই পাশটাতে কিন্তু মেঘ জমা হয়েছে, যার কারণে পাওয়াটা একটু টাফ, দেখতে পাওয়াটা একটু টাফ, তবু দেখা যাবে কাঞ্চনজঙ্ঘা। এটি সাধারণত সকালে এবং বিকেলের দিকে দেখা যায়। এখন আপাতত শুধু কুয়াশা এবং কুয়াশা ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। চলেন এই সাইড দিয়ে স্পষ্টভাবে কিন্তু দেখা যাবে কাঞ্চনজঙ্ঘা, কিন্তু এখন কুয়াশা থাকার কারণে কিন্তু কিছুই চোখে পড়ছে না সেরকম ভাবে। সকাল নাগাদ এবং চারটার পরে যখন কুয়াশাটা কেটে যায় তখন কিন্তু কাঞ্চনজঙ্ঘা ভালোভাবেই দেখা যায়, কিন্তু এখন শুধুমাত্র যেদিকেই তাকাচ্ছি শুধু কুয়াশা এবং কুয়াশা, চোখের সামনে কিছুই ধরা পড়ছে না।
করতোয়া নদী, এই নদীর ওপারেই ভারত। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা ভারত, এবং আমরা যে পাশে দাঁড়িয়ে রয়েছি এটা বাংলাদেশ। ভারতের ওই পাশ দিয়ে কিন্তু প্রচুর চা বাগান আছে, প্রচুর চা বাগান আছে ভারতের ওই পাশ দিয়ে, এবং এই পাশ দিয়ে কিন্তু সেরকম এই পাশে এই পাশটাতেও অন্তত চা বাগান সেরকম একটা চোখে পড়ার মতো না। আর এখানে আসার পর আপনি ঠিক এই দিকে তাকালে আপনি কাঞ্চনজঙ্ঘা চোখে পড়বে। যখন আপনার ই কেটে যাবে, যখন মেঘটা কেটে যাবে, তখন কিন্তু কাঞ্চনজঙ্ঘা উকি দিবে মানুষের কাছে দেখা দেওয়ার উদ্দেশ্যে। কিন্তু এখন দুপুর, এখন বেলা দেড়টা বাজে, মেঘ থাকার কারণে কিন্তু যার কারণে ওই সাইডে কাঞ্চনজঙ্ঘা ভালোভাবে চোখে পড়ছে না বা দেখা যাচ্ছে না, আমরা খালি চোখেও দেখতে পাচ্ছি না। তবে সকালবেলায় এবং সন্ধ্যার দিকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে। আমরা সেই সময়টাও ট্রাই করব কাঞ্চনজঙ্ঘা দেখানোর দেখার উদ্দেশ্যে, এবং আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যই কিন্তু ফরিদপুর থেকে আমাদের এই পঞ্চগড়ে আসা। এটি করতোয়া নদী। এই নদীর অর্ধেকটা পড়েছে বাংলাদেশের মধ্যে, বাকি অর্ধেক পড়েছে ভারতের মধ্যে। আমার আমরা ওই যেটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ যে বালির চরটা দেখতে পাচ্ছেন, এবং ওই পাশে কিন্তু ভারতীয় প্রচুর চা বাগান, অর্থাৎ ওখান থেকে ভারতীয় সীমান্ত মূলত শুরু। ওখানে এই পাশটাতে রয়েছে প্রচুর চা বাগান, এবং বাংলাদেশের এই সীমান্তে কিন্তু তত একটা চা বাগান নেই। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি তেতুলিয়া ডাকবাংলোর ঠিক পাশেই দাঁড়িয়ে আছে, এবং আমার ঠিক এই সাইডে এখানে কিন্তু ভেসে উঠবে কাঞ্চনজঙ্ঘা। এই সাইডটাতে কাঞ্চনজঙ্ঘা ভেসে উঠবে যখন যখন দেখা যায় যে আপনার যখন কুয়াশা কেটে যাবে, তখন কিন্তু এই সাইডের কুয়াশাটা যখন কাটবে, এই সাইডের কুয়াশাটা যখন কাটবে ঠিক তখনই কিন্তু কাঞ্চনজঙ্ঘার দেখা পাওয়া যাবে। আপনারা যদি কোনো সময় পঞ্চগড়ে আসেন, এই তেঁতুলিয়াতে আসেন, সর্ব আপনারা চেষ্টা করবেন অত্যন্ত ভোরে আসার জন্য অথবা সন্ধ্যার আগে। এই দুই সময় কিন্তু কাঞ্চনজঙ্ঘা উকি দিয়ে ওঠে। কিন্তু আমরা এখন রয়েছে, এখন বাজে একটার উপরে, যার কারণে এখন কিন্তু কাঞ্চনজঙ্ঘা সেভাবে দেখা যাচ্ছে না বা খালি চোখেও আমরা দেখতে পাচ্ছি না। আমরা চেষ্টা করব বিকেল অবধি থেকে আপনাদেরকে সম্পূর্ণ রিভিউটা দিয়ে ভালোভাবে দেখানোর জন্য। ততক্ষণ পর্যন্ত আমরা এখানেই থাকবো ইনশাল্লাহ। আর এটা হচ্ছে করতোয়া নদী, যে নদীর কথা সাধারণত ছাত্রছাত্রীরা বইতে পড়ে থাকে। এই নদী থেকে কিন্তু প্রচুর পরিমাণ পাথর উত্তোলন করা হয়, এবং এই পাথরটা কিন্তু বাংলাদেশের অর্থনৈতিক খাতে একটি বিশেষ ভূমিকাও পালন করে। এখান থেকে পাথরগুলো এই এই অঞ্চলের এই এরির এই পাশে নদীর ওই পাশটাই তো রয়েছে শিলিগুড়ি, অর্থাৎ শিলিগুড়ির এই সাইডের পাথরের কিন্তু বাংলাদেশের কাছে একটা আলাদা কদর রয়েছে। আমাদের এখান থেকে আমরা যতদূর দেখতে পেলাম, যে যতদূর বুঝতে পারলাম যে কাঞ্চনজঙ্ঘার যে বাংলাদেশ পৃথিবীর মধ্যে তৃতীয় সর্বোচ্চ শৃঙ্খল, এইটি দেখতে হলে আমাদেরকে আরও কিছু ধৈর্য ধারণ করতে হবে। আমাদের উচিত ছিল সকালের মধ্যে এখানে এসে উপস্থিত হওয়া, কিন্তু যেহেতু সময় সংক্ষিপ্ত থাকার কারণে বা কালকে আমাদের প্রচুর জার্নি হয়েছে যার কারণে পারে নাই। তবে আমরা চেষ্টা করব ততক্ষণ পর্যন্ত না ভেসে ওঠে, আমরা চেষ্টা করব ততক্ষণ পর্যন্ত এখানে অবস্থান করার। তারপরে আমরা চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের দেখানোর ইনশাআল্লাহ।
এই নদী থেকেই পাথর উত্তোলন করছে স্থানীয় বাসিন্দারা, যা তাদের জীবিকার অন্যতম মাধ্যম। এবং এই পাথরগুলোর কিন্তু কদর রয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলাতে। পঞ্চগড় থেকে এই পাথরগুলোই বাংলাদেশের বিভিন্ন জেলায় চলে যায়, আর এটি জীবিকার প্রধান মাধ্যম স্থানীয়দের। কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য যে সমস্ত দর্শনার্থীরা দেশের বিভিন্ন স্থান থেকে এখানে আসে, তাদেরকে উদ্দেশ্য করেই কিন্তু এখানে বিভিন্ন দোকানের পসরা সাজিয়ে বসেছে এরা, এবং এখান থেকেই পঞ্চগড়ের বিখ্যাত চা কিনতে পারবেন আপনি। আমরা এক দোকানদারের কাছে চায়ের বিস্তারিত জানতে চাইলাম।
আসসালাম।
এগুলো কি ভাই?
এটা হলো জেলফি চকলেট, বাচ্চাদের সফট একটা চকলেট।
এগুলো কত করে?
এটা প্রাইস হলো একশো টাকা।
সব কিছু তো দাম বেশি। চা সব থেকে দামি চা কোনটা আপনার দোকানের? সব থেকে
সবচেয়ে নিয়ে আছে আমার এখানে সবচেয়ে দামি চালো প্রিমিয়ার ব্ল্যাক টি।
আর ভাই দামি দামি চা কোন চা কোনটা দেখান তো একটা, দেখুন
জি, এটা প্রিমিয়ার ব্ল্যাক টি আছে। হ্যাঁ,
এইটা। এগুলো কত করে?
এটা নর্মালি আমরা পাঁচশো টাকা কেজি বেচি, পার কেজি।
পাঁচশো টাকা কেজি বেচেন, পার কিলো পাঁচশো টাকা না?
জি জি, পার কেজি পাঁচশো টাকা করে বেচি। জি, তারপরে আমাদের সবচেয়ে এক্সপেন্সিভ হবে হোয়াইট টি।
হোয়াইট টি এটা,
হ্যাঁ, এটা ষোলো হাজার টাকা পার কেজি। হ্যাঁ, ষোলো হাজার টাকা কেজি, পার কেজি ষোলো।
এটা কত করে কেজি? পার কেজি ষোলো হাজার টাকা না?
জি, তার মধ্যে আমার এখানে আছে ইয়েলো, এগুলো তিন হাজার টাকা কেজি।
কি হলো? এগুলো কত করে?
হুম,
তিন হাজার টাকা পার কিলো, মানে কেজি তিন হাজার টাকা।
হ্যাঁ, গ্রিনটা হবে, গ্রিনটা আপনার পার কিলো তিন হাজার।
আচ্ছা, এগুলো কি বাংলাদেশেই তৈরি হয় নাকি?
জি, এটা সিটি গ্রুপের পণ্য, বাংলাদেশি পণ্য, সিটি গ্রুপ। এটা কি?
হ্যাঁ,
এটা কি? এটা একটা চকলেট বাচ্চাদের খাওয়ার জন্য।
এটা কি?
কোন জায়গায়?
এই যে গাছে হয় লোকাল।
এটা একটা মধ্যে কতটুকু দিবে?
লোকাল। এগুলো কত করে?
হ্যাঁ, ওটুক দিলে হয়ে যাবে।
এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো এক হাজার টাকা কেজি, পার কেজি এক হাজার। হ্যাঁ, ওটুক দিলে হয়ে যাবে।
পার হাজার করে। আসসালামু আলাইকুম। এখন সময় বিকেল চারটা বেজে পাঁচ মিনিট, হয়তো আসরে আজান শুনতে পারটার দিকে এখানে আসছিলাম দুপুর, তারপর থেকে কিন্তু অনবরত চেষ্টা করে যাচ্ছি কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যে, দেখার জন্য, কিন্তু এখন পর্যন্ত কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা দেয়নি। আমরা চেষ্টা করতেছি যেন আপনাদেরকে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখাইতে পারি, সেই উদ্দেশ্য করে কিন্তু অহরহ চেষ্টা করছি আমরা, এবং তখন থেকে এখন পর্যন্ত এখানে অবস্থান করছি, কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা দেয়নি। আল্লাহ জানে ভাগ্যে কি আছে, তবুও চেষ্টা করছি সর্বাত্মক কাঞ্চনজঙ্ঘা দেখানোর জন্য। আপনারা আমাদের সাথেই থাকুন। দেখি আর কিছুক্ষণ অপেক্ষা করার পর অনেকেই বলছে যে সন্ধ্যার আগ দিয়ে বা সন্ধ্যার পর পর নাকি কাঞ্চনজঙ্ঘা দেখা দেয়।
সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করার পর অবশেষে একবারের জন্য উকি দিল কাঞ্চনজঙ্ঘা, কিন্তু ক্যামেরায় সেটাকে ধারণ করা কোনোভাবেই সম্ভবপর ছিল না। আর এখানেই শেষ হয় আমাদের আজকের ব্লগ। আপনাদের সঙ্গে দেখা হবে পঞ্চগড় ভ্রমণের দ্বিতীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ধন্যবাদ।